আমার বউ বলেছে মরতে আমায়, মরতে আমি পারবো না, রেল লাইনে বডি দেব মাথা দেব না, রেল লাইনে বডি দেব মাথা
এই কোথায়?
এই এটা কি হলিয়া তোমার?
দেব না।
এটা এখন মেয়েদের লাস্ট চয়েস।
লাস্ট চয়েস মানে?
মেয়েরা আজকাল বিয়ে করছে ভদ্রলোক দেখে, তারপরে ছাপড়ি ছেলের সাথে প্রেম করছে। এবার পালিয়ে যা তা না, বরকে মারতে সুপারি দিচ্ছে, না হয় নিজেরাই কুচিয়ে সিমেন্টের সাথে ঢপে ভরে রাখছে।
এই কি ভাবছো? লাস্ট চয়েস মানে?
এই লাস্ট চয়েস মানে, লাস্ট চয়েস মানে যে আমি তোমার জন্য আমি নিজেকে একটু পরিবর্তন করতে পারবো না? পারবো, পারবো। আমি তো OLX second hand KTM order করে দিয়েছি। আমার ভবিষ্যৎ জীবনে বেঁচে পড়তে থাকা একদম কনফার্ম। বিয়ের পরে বেঁচে থাকাটা এখন খুব কঠিন চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে তো, মানে KTM বুক করে দিয়েছি, তুমি নিশ্চিন্তে থাকো। হ্যাঁ, পেছনে নিয়ে পুরো এইভাবে শুধু এখন চলবো।
কি ভুলভাল বকছো?
হ্যাঁ বেবি,
ছি বেবি,
চলো না একটা বিয়ার খেয়ে আসি।
কি মাথা খারাপ হলো তোমার?
তাহলে কি নেবে? নতুন কিছু? ব্রাউন সুগার, ব্রাজিল টিকটিকের লেজ নতুন এসছে, ট্রাই করতে পারো। আর না হলে গাঁজা।
হাতুড়ির বাড়ি মাথায় পড়লে ঠিক মাথা লাইনে চলে আসবে।
এই দেখো, বর খুন করতে সবার আলাদা আলাদা টেকনিক। এবার মাথায় হাতুড়ির বাড়ি মেরে মারবে বলছে। সদ্য বিয়ে করলাম, আমার কপালে কি শেষে এই আছে? পেপারের হেডলাইন হবে, বারবার হাতুড়ির আঘাতে মাথা থেতলে গেল স্বামীর। অথবা
কি বিড়বিড় করছো? কেন এসব করে মাথা খাচ্ছ? আসো এখানে এসে বসো, আসো বসো, এসব খোলো, এসব খোলো। শিলংয়ের হানিমুন ট্রিপটা ক্যান্সেল করলে কেন?
প্রচণ্ড বরফ পড়ছে ওখানে।
শিলংয়ে বরফ, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি
প্যাকেজ বুক করে ফেলেছি,
কিসের?
আরো উঁচু পাহাড়, সিমলা।
খুব মজা। এবার আরো উঁচু পাহাড়, মানে একদম উপর থেকে ফেলে দিলে পুরোপুরি খেল খতম। এই তুমি একটা কাজ করো, তুমি তোমার মা বাবার সাথে চলে যাও হানিমুনে।
কেন? মা বাবা আমাদের হানিমুনে যাবে?
যাবে না?
না।
তাহলে একটা কাজ করো, বন্ধুদের সাথে চলে যাও।
বন্ধুরা তোমার আমার হানিমুনে গিয়ে কি করবে?
যে যাই যাক, আমি তোমার হানিমুনে উপস্থিত থাকতে পারছি না, আমাকে ক্ষমা করো প্লিজ। তুমি যা চাও আমার কাছে সব চাও, কিন্তু আমি হানিমুনে যেতে পারছি না। এই ড্রামটা কে এনে রাখলো এখানে? এটা কিসের জন্য?
আমি চালানোর জন্য রেখেছি।
প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ
তোমার মাথাটা কি পুরোপুরি গেছে? চালের ড্রাম দেখে ভয় পাচ্ছ কেন? কি হয়েছে তোমার?
প্লিজ
হ্যাঁ,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
আরে আজ কদিন হলো খুব ভ্যানতারা শুরু করেছে। কি হয়েছে গো তোমার? উল্টো পাল্টা ভাবে সেজে চলে আসছো, হানিমুন ক্যান্সেল করে দিচ্ছ, সবকিছু করছো, কি হয়েছে তোমার?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।